আসসালামু আলাইকুম। রেডমি তেরো সি মোবাইলে বর্তমানে একটা কমন প্রবলেম, আপনার অটোমেটিক রিস্টার্ট হওয়া। অটোমেটিক দেখবেন আপনার ফোন কলে যাওয়ার পর ফোন বন্ধ হয়ে যেতেছে। ফোন মোটামুটি অনেক সময় দেখবেন যে আপনার মোবাইল চালু হইতেছে, কোনো অ্যাপসে ঢোকার পর বন্ধ হইতেছে। বাট এই মোবাইলটা কিন্তু এই সমস্যা না, এটা লোগো আইসাই দেখেন আপনার রেডমির যে লোগো, লোগো আসার পরে বন্ধ হয়ে যেতেছে। তো এই প্রবলেমটা অনেকে দেখে ভাবতে পারেন যে ভাই এটা আমার মনে হয় রেজিস্টার প্রবলেম, বাট আসলে এরকম না। সমস্যা একই রকম হলে সমস্যা কিন্তু বিভিন্ন ধরনের হয়। তো এই মোবাইলটা আমি আপনাদেরকে পুরোপুরি যদি খুলে দেখাই তাহলে দেখেন এই মোবাইলটা যে বন্ধ হইলো, এখন আমি ব্যাটারিটা আপনার সার্কিটটা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো যে এটা কিন্তু রেজিস্টার অলরেডি কাজ করা শেষ। দেখেন যে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা রেজিস্টারটা অলরেডি কাজ করা শেষ। তো এটা কাজ করা যেহেতু শেষ, তাহলে কিন্তু সমস্যাটা সমাধান হওয়ার কথা ছিল, কিন্তু মোবাইলটার সমস্যার সমাধান হচ্ছে না। এই পর্যায়ে আপনি কোথায় কাজ করবেন? এই ধরনের সমস্যা হলে অনেক সময় পাওয়ার সুইচ থেকে হয়, বাট এটা পাওয়ার সুইচে কোনো প্রবলেম নাই। এটার problem I D and thermal line যদি আপনার না পায়, ব্যাটারি থেকে চারটা যে connection plus minus ground I D thermal, ঠিক আছে, এখান থেকে থার্মাল এন্ড আইডি লাইন যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনার ব্যাটারিতে অটোমেটিক রিস্টার্ট প্রবলেমটা হতে পারে। এই ক্ষেত্রে অনেক সময় আপনার যে ব্যাটারি কানেকশন, এখানে কিন্তু দেখেন চারটা ফোঁটা দেওয়া আছে, প্লাস মাইনাস আইডি থার্মাল, চারটা ফোঁটা কিন্তু এখানে দেওয়া আছে। এই ফোঁটাগুলো আপনারা চেক দিবেন, আইডি এন্ড থার্মাল এগুলো আপনারা চেক দিবেন ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে তো বেশ আলহামদুলিল্লাহ। যদি এখান থেকে কোনো লাইন মিসিং দেখায়, আইডি এন্ড থার্মাল একটা লাইন যদি মিসিং দেখায়, সেই ক্ষেত্রে কিভাবে সমাধান করবেন, একদম মাদারবোর্ডে কাজ না করে শর্টকাটে যেভাবে কাজ করবেন। দেখেন আপনাদেরকে দেখার সুবিধার করার জন্য আমি মিটারটা সামনে আনলাম, এন্ড মিটারটা সামনে আনার পর আমি আইডি এন্ড থার্মাল লাইনটা আমি চেক দেবো। দেখেন থার্মাল ঠিক আছে, থার্মাল লাইন আপনার মাপটা কিন্তু একুরেট দেখাইতেছে। দেখেন এই যে থার্মাল ঠিক আছে, আইডিতে আসলাম, দেখেন ওয়ান, ঠিক আছে, কোনো এম্পিয়ার কিন্তু এখানে নাই। এটার যে আপনার আইডির যে মাপ, সেই মাপটা কিন্তু দেখাইতেছে না। তাহলে এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, কোনো টেনশন নাই, ভিডিওটা আপনারা শুধু একটু কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে একদম প্রুফ সহ কাজটা করে দেখাবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে ভালোভাবে আরো যদি চেক দিয়ে দেখাই, দেখেন এই যে সমস্যাটা কিন্তু একটা লাইন আছে আর একটা লাইন মিসিং। তো এই দুইটা লাইন আপনারা কিভাবে কাজ করবেন সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। তো আমি মিটারটা রেখে দিব, রেখে দেওয়ার পর দেখেন এই যে দুইটা লাইন, ঠিক আছে, এই দুইটা লাইন আপনাকে জাম্পার করে দিতে হবে। তো আমি দুইটা লাইন জাম্পার করে দেবো। দেখেন আমি কিভাবে জাম্পার করতেছি। অনেকে জাম্পার করাও জানেন না, এটা না জানার কথা, যারা একদম নতুন হয়তো বা তারা জাম্পার কথাটা বুঝতে প্রবলেম হয়। এটা হচ্ছে আপনার দেখেন আইডি এন্ড থার্মালের যে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন আপনারা একটা তারের সাহায্যে এটা শর্ট করে দিবেন। হ্যাঁ, এটাই জাম্পার। হয়তো অনেকে শর্ট বোঝেন, অনেকে জাম্পার বোঝেন, তো এটা আসলে কোনো বিষয় না। দেখেন আমি প্রথমে হালকা একটু আপনার ফ্লাক্স পেস্ট দিয়ে ভালো করে জ্বালাই করে নিলাম। নেওয়ার পর দেখেন যে ছোট্ট একটা তার আমি দুইটার মাঝে কালেকশন দিব। দেখেন এই যে দুইটার মধ্যে আমি কালেকশন দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখন আমি আপনাদেরকে যদি কাজটা করে দেখাই তাহলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে সমস্যাটা সমাধান অ্যাকচুয়ালি হইল কি না, ঠিক আছে। তো দেখেন জাম্পার করা শেষ।
অলরেডি দেখেন জাম্পারটা করে নিচ্ছে। এখন ব্যাটারি কালেকশন দিব, কালেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো সমস্যাটার সমাধান হলো কিনা। এখন মোবাইলটা চালু করার পালা। এন্ড মোবাইলটা আমি পাওয়ার বাটনে প্রেস করলাম। প্রেস করার পর দেখেন যদিও একটু স্লো করতেছে, বাট দেখেন যে মোবাইলটা চালু হয়ে গেছে। তো মোবাইলটা চালু হওয়ার পর আপনাকে একটু সময় দিতে হবে এখানে, যেহেতু এর আগে বন্ধ হয়েছে চালু হয়েছে, এই ধরনের প্রবলেম অনেক সময় লোডিং করতে চালু করতে একটু সময় লাগে। তো মোবাইলটা যদিও একটু সময় লাগতেছে। তো তার আগে একটা কথা বলি যে আপনি যদি আমার চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো আমরা কিন্তু প্রতিনিয়তই আপলোড করি। এন্ড দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা কমেন্ট একটা লাইক করবেন। সেই সাথে যদি আপনার কাজটা পরবর্তী আপনি যদি মোবাইল সার্ভিসিং এর কাজ করেন এই ভিডিওটা আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনার টাইমলাইন থেকে আপনি এই ভিডিওটা দেখে আপনি এই ধরনের প্রবলেম আসলে আপনি দ্রুতই কাজগুলো সেরে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।